আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমাদের মাটির হাঁড়িতে পরিবেশন করা হয়েছে বিরিয়ানি। আসলে বিরিয়ানিটা রান্না করা হয়েছে অন্য পাতিলে, কিন্তু এখানে পরিবেশন করা হয়েছে। বিরিয়ানিটা অনেক দেখতেও যেরকম অনেক সুন্দর লাগতেছে, খাইতেও অনেক মজার ছিল। আমার বোন জামাই যে বিরিয়ানিটা বাড়তেছে তিনি হলেন আমার বোন জামাই। সবাই মিলে আজকে বিরিয়ানি খেলাম। ধন্যবাদ আমাদের ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।